হ্যালো বন্ধুরা, Biswas Tutorial ইউটিউব চ্যানেলে আমি কেবি স্যার তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। উপন্যাস ও ছোট গল্পর ধারা থেকে আজকে আমি বর্ণনাধর্মী প্রশ্ন উত্তরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ছোট গল্পকার হিসেবে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। উত্তরটি দেখে নাও। ঔপন্যাসিক হিসেবে মানিক বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যে যথেষ্ট খ্যাতি অর্জন করলেও ছোট গল্প রচনাতেও তিনি সিদ্ধহস্ত ছিলেন। ফ্রয়েডের দার্শনিক চিন্তাধারায় তিনি অনুপ্রাণিত হয়েছিলেন, সেই ছাপ তার রচনায় লক্ষ্য করা যায়। মানিক বন্দ্যোপাধ্যায় একজন প্রথিতযশা ঔপন্যাসিক হলেও ছোট গল্প রচনার মধ্যে দিয়ে সাহিত্য জগতে পদার্পণ করেন। তার প্রথম গল্প অতসী মামি ও অন্যান্য গল্প উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বিচিত্রা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। মানিক বন্দ্যোপাধ্যায় তার সুদীর্ঘ জীবনে প্রায়, দেখো এখানে দুশোটি আছে, কোনো কোনো স্থানে তিনশোটিও দেখা গেছে, ঠিক আছে, তোমরা এটা তিনশোটিই করবে। সুদীর্ঘ জীবনে প্রায় তিনশোটি গল্প এবং ষোলোটি গল্পগ্রন্থ রচনা করেন। মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত গল্পগ্রন্থগুলি হলো, দেখো পরপর আমি লিখেছি, অতসী মামি ও অন্যান্য গল্প উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, প্রাগৈতিহাসিক উনিশশো সাঁইত্রিশ, সরীসৃপ উনিশশো উনচল্লিশ, মিহি ও মোটা কাহিনী উনিশশো আটত্রিশ, বউ উনিশশো চল্লিশ, সমুদ্রের স্বাদ উনিশশো তেতাল্লিশ, ভেজাল উনিশশো চুয়াল্লিশ। তারপরে দেখো হলুদ পোড়া উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, পরিস্থিতি উনিশশো ছেচল্লিশ, আজকাল পরশুর গল্প, খতিয়ান উনিশশো সাতচল্লিশ, ছোট বড় উনিশশো আটচল্লিশ, মাটির মাসুল উনিশশো আটচল্লিশ, ছোট বকুলপুরের যাত্রী উনিশশো উনপঞ্চাশ, লাজুকলতা উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। প্যারাচেঞ্জ। মানিক বন্দ্যোপাধ্যায় একজন বাস্তববাদী লেখক, কারণ তিনি রোমান্টিক সৌন্দর্য জড়িত বিশ্ব স্বপ্নে প্রত্যক্ষকে আচ্ছন্ন করে দেখতে চাননি। মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্পগুলিতে বারবার উঠে এসেছে স্বপ্নভঙ্গ, হতাশা এবং নিঃসঙ্গতা বোধ। মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত বা মানিক বন্দ্যোপাধ্যায় রচিত উল্লেখযোগ্য ছোট গল্পগুলি হল, দেখো, শিল্পী, মমতাদি, অতসী মামি, প্রাণ, প্রাগৈতিহাসিক, সরীসৃপ, পরাধীন প্রেম, ছোট বকুলপুরের যাত্রী, কেরানির বউ, সিঁড়ি, হারানের নাচ জামাই, ট্রামে, মাটির মাসুল, রাসের মেলা, ছায়া, কুষ্ঠরোগীর বউ, ধর্ম ও দেবতা প্রভৃতি। প্যারাচেঞ্জ করে ফ্রয়েডের মনসমীক্ষণ তত্ত্ব এবং মার্কসের শ্রেণী সংগ্রামের তত্ত্ব দ্বারা প্রভাবিত মানিক বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন সমাজ সচেতন শিল্পী। তাই তার গল্পগুলিতে মাটির কাছের মানুষগুলির দুঃখ, দুর্দশা এবং হতাশার চিত্র লক্ষ্য করা যায়। প্যারাচেঞ্জ। পরিশেষে বলা যায়, রবীন্দ্রোত্তর আধুনিক কালে বাংলা কথা সাহিত্যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পরেই মানিক বন্দ্যোপাধ্যায়ের স্থান দিতে হয়। এরকম প্রথম স্তরের কথাসাহিত্যিক সমকালে এবং পরে আর দেখা যায়নি। এখানেই মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠত্ব। তাহলে বন্ধুরা, এই পর্বের ক্লাসটি আমি সমাপ্ত করলাম। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য বা গুরুত্বপূর্ণ ভিডিওগুলির আপডেট পেতে আমার চ্যানেলটে চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।